যে তিনি এই যে 5 মাস অতিবাহিত হয়েছে, বাংলাদেশে যারা গণহত্যা চালিয়েছে সেই গণহত্যাকারীদের কয়জনকে ধরেছেন? আমরা দেখছি যে 623 জন যে আপনার হচ্ছে সেনাবাহিনীর কাছে আশ্রয় চেয়েছিল, তারা কিভাবে নিজ উদ্যোগে তারা বাড়ি ফিরে গেছেন, তারা দেশ ত্যাগ করেছেন। এইটা আমার রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনীর ব্যর্থতা। এই আইন শৃঙ্খলা বাহিনী পরিচালিত হয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে। বাংলাদেশ পুলিশ, বিজিবি, র্যাব এই সংস্থাগুলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে পরিচালিত হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই যে গণহত্যাকারী খুনিদের ধরতে এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেয়নি। আমরা কি স্পষ্ট ভাষায় এটা বলতে পারি না যে এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যোগ সাজসে বাংলাদেশে গণহত্যাকারীদের ধরা হচ্ছে না, তাদেরকে বিচারের মুখোমুখি করা হচ্ছে না? একই সাথে আরেকটি বিষয় আমি খুব মর্মাহত, এই আন্দোলনে প্রত্যক্ষ ভূমিকা রাখা বাংলাদেশের মেরুদণ্ড শিক্ষক সমাজের অন্যতম প্রতিনিধি জনাব আসিফ নজরুল স্যার এই আন্দোলনে যে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, যে সাহসিকতার পরিচয় দিয়েছেন, তার জন্য তাকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। বাংলাদেশ রাষ্ট্র তাকে সেজন্য ভালোবাসা দিয়ে আইন মন্ত্রণালয়ের সম্মানিত উপদেষ্টা হিসেবে নিয়োগ দিয়েছেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই 12-13 জন, 15-16 জন ব্যক্তিকে ধরে আমাদেরকে বিচারের নাটক দেখানো হচ্ছে। আমরা তো দেখেছি 16 জুলাই মাসে গণহত্যায় কত শত লোক, কত শত পুলিশের সদস্য, তারপর হচ্ছে র্যাবের সদস্যরা অংশ নিয়েছিল। তাদের বিচার কোথায়? তাদেরকে ধরা হয়নি। বিচারের নামে প্রহসন, গণহত্যায় যারা জড়িত তাদেরকে না ধরে বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের রাষ্ট্রীয় নিরাপত্তাকে হুমকির মুখে ফেলার জন্য আমরা আসিফ নজরুল স্যারকে জবাবদিহিতার আওতায় আনবো। অন্তর্বর্তীকালীন সরকার এই মুহূর্তে আমরা যেটা দেখছি, কোন নির্বাচিত সরকার থাকলে তার একটা জবাবদিহিতা থাকে, তার একটা রোডম্যাপ থাকে, তার জনগণের কাছে দায়বদ্ধতা থাকে। কিন্তু আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে ভালোবেসে যে জায়গা দিয়েছি সেই জায়গার মূল্য তারা রাখছে না। তারা কোনো জবাবদিহিতার আওতায় আসতে চাচ্ছে না, তাদেরকে কোনো জবাবদিহিতার আওতায় আনা যাচ্ছে না। তারা নিজেদের মতো করে যা মনে চায় তাই করছে। বাংলাদেশের জনগণ বিভিন্ন সময়ে তাদের যৌক্তিক দাবিগুলো করেছে, সেই দাবিগুলোকে তারা কামনে নিয়েছে। বাট বাংলাদেশের জনগণ যেভাবে দাবিগুলো চেয়েছে, যেভাবে দাবিগুলো করেছে, তারা তার আশপাশ দিয়ে যেতে চাচ্ছেন না। আমরা কি তাহলে স্পষ্ট বলতে পারি না যে বাংলাদেশের জনগণের যে চা, সে চাকে অন্তর্বর্তীকালীন সরকার উপেক্ষা করছে? এই উপেক্ষা করার পেছনে কারা জড়িত, কাদের কারণে বাংলাদেশের জনগণ গণহত্যার বিচার পাচ্ছে না, কাদের জন্য বাংলাদেশের জনগণের নাগরিক নিরাপত্তা, রাষ্ট্রীয় নিরাপত্তা হুমকির মুখে পড়েছে, সেই জিনিসগুলো আমরা অতি দ্রুত খতিয়ে বের করার চেষ্টা করব। বাংলাদেশের এই ছাত্র নাগরিক অভ্যুত্থানে আপনার হচ্ছে যারা সক্রিয় অংশগ্রহণ করেছিল তাদের মধ্যে থেকে অলরেডি 4 জনকে আপনার হচ্ছে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, AIUB, দেন হচ্ছে চট্টগ্রামে, এরকম আরো বিভিন্ন জায়গায় হত্যাকাণ্ডের ঘটনা ঘটছে। একজন সহসমন্বয়ককে গুম করা হয়েছিল, কিন্তু তাকে কারা গুম করেছে, কিভাবে সে উদ্ধার হয়ে ফিরে এসেছে, সেটি কিন্তু এখন আমরা মিডিয়ার মারফতে জানতে পারিনি। তো এই যে মুখগুলো বন্ধ রাখার প্রক্রিয়া যদি আওয়ামী আমলে ছিল যে যতই হোক মুখ বন্ধ রাখতে হবে, আমাদের মুখ আর বন্ধ থাকবে না। আমরা 5 মাস ছাড় দিয়েছি। বাংলাদেশের ছাত্র নাগরিক অভ্যুত্থানের যে স্পিডের কথা বলা হচ্ছে, এই স্পিডের আশেপাশে দিয়ে আমরা যেতে পারছি না। এই যে কিছুক্ষণ আগেই এই যে সচিবালয়ে অগ্নিকাণ্ড ঘটেছে, তার একটি তদন্ত কমিটি হয়েছে। এই তদন্ত কমিটির সর্বনিম্ন যে থাকতে পারবেন তার পদমর্যাদা যুগ্ম সচিব। একজন আমলা দিয়ে আমলার বিরুদ্ধে আপনি তদন্ত কমিটি করেন। ছাত্র জনতার অভ্যুত্থানকে আমরা আঙ্গুল চেষ্টা করেছিলাম, আমরা এই তদন্ত করবো যে বাংলাদেশের সচিবালয়গুলোকে আগুন কারা ধরাচ্ছে, বাংলাদেশের গণহত্যাকারীদেরকে কারা গ্রেপ্তার করছে না, কেন গ্রেপ্তার করছে না, সেই তদন্ত আমরা করবো। আমাদের দিয়ে আমাদের বিরুদ্ধে তদন্ত হবে না। ছাত্র জনতার অভ্যুত্থানে যারা ভূমিকা রেখেছে, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা থেকে শুরু করে সাধারণ ছাত্র নাগরিকদের সমন্বয়ে এই কমিটিগুলো করতে হবে। আপনারা আপনাদের মন মতো করে একটা করে দেবেন, কিন্তু সেটার কোনো রেজাল্ট আমরা দেখতে পাবো না। এই ধরনের ভাওতাবাজি আমরা আর মেনে নেব না। আমরা বলতে চাই যে এই স্বরাষ্ট্র উপদেষ্টা তার সাথে 5-4 মাস ধরে ধরনের যোগাযোগই করা সম্ভব হয়নি। তিনি নাকি ছবি তুলতে ভয় পায়, তার হচ্ছে রাজনীতিবিদদের সাথে আলাপ করতে ভয় পায়, তার এত ভয় লাগে সে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব কেন নিয়েছে? আমরা 4 মাস চেষ্টা করেছি তার সাথে যোগাযোগ করতে পারেনি। সে নাকি কোথায় আছে, সে ভিতরে আছে, মানে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বাংলাদেশের জনগণ আপনাকে খোঁজে, আর আপনি মন্ত্রণালয়ে বসে থেকে আপনি হচ্ছে সাংবাদিকদেরকে যতটুকু মনে চায় ততটুকু বলে চলে যাবেন। এই ধরনের কাজ করার জন্য আপনাকে এখানে বসানো হয়নি। বাংলাদেশের রাষ্ট্রীয় নিরাপত্তা, বাংলাদেশের নাগরিক নিরাপত্তার জন্য যে হুমকিগুলো এসেছে সেগুলো মোকাবেলা করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় শতভাগ ব্যর্থতার পরিচয় দিয়েছে। যেহেতু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা ছাত্র নাগরিক অভ্যুত্থানের কোন পর্যায়ে কোনো ভূমিকা রাখেনি, সে কিভাবে বুঝবে বাংলাদেশের জনগণ কি চায়? বাংলাদেশের জনগণের নিরাপত্তা কিভাবে নিশ্চিত করতে হবে, বাংলাদেশের রাষ্ট্রের নিরাপত্তা কিভাবে নিশ্চিত করতে হবে, সেটা কি বুঝবে সে? যার কারণে এই সমস্যাগুলো সামনে আসছে। আমরা বলতে চাই, ছাত্র নাগরিক অভ্যুত্থানে সম্পৃক্ত ব্যক্তিদের সমন্বয় ছাড়া, সম্পৃক্ত ব্যক্তিদের ছাড়া অন্য কোন ব্যক্তিকে উপদেষ্টা পরিষদে দেখতে চাই না। কারণ তারা কেউ বা হাসিনাকে সরাতে সহযোগিতা করেনি আমাদেরকে। আমাদের ভাইদের বুকে রক্ত মাটিতে যে ঝরেছে, সেই রক্ত আপনার হচ্ছে না ঝরাতেও কোনো সহযোগিতা তারা করেনি। এমন অসহযোগিতাপূর্ণ ব্যক্তিদের দিয়ে উপদেষ্টা পরিষদ গঠন করার কারণে বাংলাদেশ রাষ্ট্র এখন সম্পূর্ণরূপে একটি অসহযোগিতাপূর্ণ পরিবেশ বিরাজ করছে।